রোজার মাসেতে, আল-কোরআন নাজিল হলো রোজার মাসেতে, আল-কোরআন নাজিল হলো রোজার মাসেতে। ধ্যানরত থাকতেন নবী রোজার মাসেতে, আল-কোরআন নাজিল হলো রোজার মাসেতে, ফুরকানে হামিদ নাজিল হলো রোজার মাসেতে। রোজাদারের রোজার প্রাপ কত আছে কি বলিব, রোজাদারের রোজার প্রাপ কত আছে কি বলিব। এর বদলা দিবেন আল্লাহ, এর বদলা দিবেন আল্লাহ নিজ হাতেতে। আল-কোরআন নাজিল হলো রোজার মাসেতে, ফুরকানে হামিদ নাজিল হলো রোজার মাসেতে। সাবান মাসের দুটি রোজা বিনা পুণ্যে মাথায় বোঝা, সাবান মাসের দুটি রোজা বিনা পুণ্যে মাথায় বোঝা। বহু খোঁজা পর প্রমাণ, বহু খোঁজা পর প্রমাণ পাই না দেখিতে। আল-কোরআন নাজিল হলো রোজার মাসেতে, ফুরকানে হামিদ নাজিল হলো রোজার মাসেতে। খোলা থাকে বেহেশতের দরজা, বন্ধ থাকে নরকের দরজা। খোলা থাকে বেহেশতের দরজা, বন্ধ থাকে নরকের দরজা। এই কথা বললেন নবী, এই কথা বললেন নবী পাক হাদিসেতে। আল-কোরআন নাজিল হলো রোজার মাসেতে, ফুরকানে হামিদ নাজিল হলো রোজার মাসেতে। জেনে বুঝে একটি রোজা ছাড়ো যদি তুমি বান্দা, জেনে বুঝে একটি রোজা ছাড়ো যদি তুমি বান্দা, জীবন সহ রোজা রেখে, জীবন ধরে রোজা রেখে পারবে না পূরণ করিতে। আল-কোরআন নাজিল হলো রোজার মাসেতে, ফুরকানে হামিদ নাজিল হলো রোজার মাসেতে। তবে একটা বাংলা শুনালাম, পাঁচ মিনিট আর টাইম আছে।